আসসালামু আলাইকুম। আহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে কিছু ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সাথে শেয়ার করব। অনেকে অনেকের বাবা মা আছে যে হচ্ছে স্টুডেন্টদের তাদের ছেলে মেয়েদেরকে কোন দেশে পাঠাবে, কোন দেশের আইএলটিএস কম থাকলে আপনার দ্রুত ভিসা পাওয়া যায় এবং স্কলারশিপ পাওয়া যায় এবং ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট রিফিউজ যত না হয়, ভিসাটা যেন হান্ড্রেড পার্সেন্ট হয়। সো এইটা আসলে অনেক বাবা মা হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে থাকে। যেমন আজকে একজন বা দুই তিনজন গার্ডিয়ান আসছিল আমার অফিসে, তো তারা হচ্ছে তাদের ছেলে মেয়েকে নিয়ে কনফিউশনে আছে, তাই ছেলে মেয়েদেরকে কোথায় কিভাবে পাঠানো যায়। আসলে অনেক এজেন্সি আসলে সব কথা সব কিছু শেয়ার করে না। সো অনেক বাবা মা আসলে হোপলেসে পড়ে গেছে যে তার ছেলে মেয়ে স্টাডি গ্যাপ হয়ে যাচ্ছে, কেমন কীভাবে পাঠাইতে পারে। সো সব বাবা মার উদ্দেশ্যে এবং সব স্টুডেন্টের উদ্দেশ্যে আজকে যে তথ্যগুলো দিব এগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা হচ্ছে ভিডিওটি আমি রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটি দেখবেন, এতে হয় কি আপনাদের কিছু হলেও উপকার আসবে এবং আপনার আত্মীয় স্বজনদেরকে উপকার করতে পারবেন। সেটা হচ্ছে যে যেমন আজকে যে স্টুডেন্টটা আসছিল, যাদের বাবা মা আজকে আসছিল, তাদের নিয়ে আজকে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। সো ওনার ছেলে আসছে, ওনার ছেলে হচ্ছে তেইশ সালে এসএসসি পাশ করেছে, তেইশ আপনার সরি বাইশ সালে এসএসসি এসএসসি পাশ করেছে, চব্বিশ সালে সে এইচএসসি পাশ করেছে। সো এখন সে আইএলটিএস করেছে, আইএলটিএসে কোনো রকম ফাইভ পেয়েছে। সো ফাইভ পেয়েছে, এখন সে কি করবে, এটা এই ফাইভে সে আসলে কোথায় যেতে পারবে, কোথায় ভিসা হবে এবং ভিসাটা যেন হান্ড্রেড পার্সেন্ট হয়, এটাই বাবা মা চায় আর কি। সো উনি আমার কাছে এসে ভদ্রলোক আসলো, আসার পরে সে আমার সাথে ডিসকাস করলো যে আমার ছেলেটাকে এমন তো অবস্থা আমি কোথায় পাঠাই দিতে পারি। সো বাংলাদেশে যদি আমি পাঠাই, বাংলাদেশে যদি পড়াই, মিনিমাম আমরা একটা ব্র্যাক ইউনিভার্সিটি বা নর্থ সাউথ বা ইস্ট ওয়েস্টে পড়াইতে গেলে আমার মিনিমাম আঠারো থেকে বিশ লাখ টাকা খরচ হবে। সো আমি যদি বাইরে পাঠাই তো ছেলেটা বাইরে বাইরে পড়াশোনাটা একটু আপডেট, ভালো পড়াশোনা করতে পারলো, উইথ হচ্ছে সে আপনার হচ্ছে দিন শেষে সে ওইখানকার পাসপোর্ট পেলো, এটা হচ্ছে সব বাবা মায় চায়। সো আমি তখন সাজেস্ট করলাম যে যেহেতু সে আইএলটিএসে ফাইভ পেয়েছে, সো আইএলটিএসে যদি সিক্স পেতো অথবা ফাইভ পয়েন্ট ফাইভ পেতো, তাহলে আমরা তাকে একদম নো ডাউট, মানে আমরা নিঃসংকোচে আমরা হচ্ছে ইউকেতে করে দিতে পারতাম, আয়দার হচ্ছে আপনার হাঙ্গেরি অথবা মাল্টা এগুলোতে করে দিতে পারতাম। তো যেহেতু ফাইভ পেয়েছে, এই মতো অবস্থা আমি ওনাকে সাজেস্ট করেছি যে আপনারা সাইপ্রাসে পাঠাই দেন। সাইপ্রাসের সুবিধাটা হচ্ছে সাইপ্রাসে ফুল টিউশন ফিস হচ্ছে অনেক সময় সাবজেক্টের উপরে মানে রেজাল্টের উপরে full full scholarship tuition fee করা যায়, অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পাবে এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ হলে সে একটা স্টুডেন্ট যদি ওখানে জব করে তার টোয়েন্টি পার্সেন্ট ইউনিভার্সিটি দিতে হয় এবং ফুল টাইম সে জব করে নিজের থাকা খাওয়া চালাতে পারবে, এটাতে কোনো প্রবলেম হয় না। আর সাইপ্রাসে যেহেতু একটা সির পাশে, সো এখানে হোটেল অ্যাভেলেবেল আছে, সো অ্যাজ এ স্টুডেন্টদের কিন্তু হোটেল রেস্টুরেন্টের জব অ্যাভেলেবেল থাকে, তারা জব করতে পারে। আর সাইপ্রাসের সুবিধাটা হচ্ছে যে সাইপ্রাসের ল্যাঙ্গুয়েজের কোনো প্রবলেম নাই, ওখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজই চলে। সো ইংলিশ ল্যাঙ্গুয়েজটা যেহেতু যারা জানে তাদের ক্ষেত্রে প্রবলেম হয় না। যেমন দেখা গেছে যে যারা আইএলটিএস করে যাচ্ছে তাদের কিন্তু ডেনমার্কে গেলে প্রবলেম হচ্ছে, ডেনমার্কে হচ্ছে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ শিখতে হয়, আবার হচ্ছে ফ্রান্সে গেলে ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ শিখতে হয়। সো সবগুলো দেশের কিন্তু সুইডেনে গেলে সুইডিশ ল্যাঙ্গুয়েজের প্রবলেম হয়। এই যে ল্যাঙ্গুয়েজের সমস্যার কারণে কিন্তু স্টুডেন্ট জবের ক্ষেত্রে অনেক প্রবলেম ফিল করে। তো আমি মনে করি সাইপ্রাসে অ্যাজ এ স্টুডেন্ট যদি যায়, যাদের রেজাল্ট খারাপ, যাদের স্টাডি গ্যাপ আছে পাঁচ বছর দশ বছর স্টাডি গ্যাপ আছে, তাদের জন্য আমি মনে করি Cyprus is the best choice. So সাইপ্রাসে গেলে সে স্টুডেন্টটা কি করবে, মানে সে আপনার ব্যাক করতে হবে না, সে তার ভিসা হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি থাকবে, তার হচ্ছে ওখানে রেসিডেন্ট পেলে সে ইতালি, ফ্রান্স, জার্মানি, সিএনজির ভুক্ত সবগুলো কান্ট্রিতে মুভ করতে পারবে, উইদাউট ভিসা এসে যে চলে যেতে পারবে এবং ওইখানে জবের ফ্যাসিলিটিসও ভালো এবং বাংলাদেশ থেকে ভিসার চান্সেসটা অনেক বেশি, নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস আছে। সো আমি মনে করি যাদের রেজাল্ট খারাপ, যাদের যাদের যাওয়াটা বাইরে জরুরি, তাদের মধ্যে আমার মতে তারা সাইপ্রাস চুজ করা তাদের জন্য ভালো। সাইপ্রাসে ভিসা রেশিওটা একদম নিঃসংকোচে আপনি বলা চলে যে ভিসা রিফিউজ হয় না। যেমন গতকালকে কিন্তু আমরা একটা স্টুডেন্টের ভিসা করে দিলাম, সেটা হচ্ছে কালকে গতকালকে ও ইংল্যান্ডে পৌঁছাইছে, হচ্ছে আমাদেরকে মেসেজ করেছে যে গতকালকে সে ইংল্যান্ডে পৌঁছেছে। মানে ওর ভিসাটা মাত্র মাত্র আমরা অনলি সতেরো তারিখে ও ফিঙ্গার দিয়েছে, একত্রিশ তারিখে ওর ভিসা রেজাল্ট দিয়ে দিচ্ছে। অল প্রসেস মিলে সব মিলে আমাদের দেড় মাস সময় লাগছে, দেড় মাসের মধ্যে ওরা আমরা ইউকের ভিসা করে দিয়েছি। সো একদম সেন্ট্রাল লন্ডনের ভালো ইউনিভার্সিটিতে বিজনেস ম্যানেজমেন্ট সাবজেক্টে ও গতকালকে চলে গেছে এবং ফ্রাইডেতে ওর হচ্ছে ওরিয়েন্টেশন, ওকে থাকতেই হবে, নো ওয়ে। সো একত্রিশ তারিখে ওর রেজাল্ট দিয়েছে ভিসার, রবিবারে ওর মেল আসছে, সোমবারে পাসপোর্ট কালেকশন করেছে, সোমবার রাতেই ওকে আমি ফ্লাইট করে দিয়েছি। সোমবার রাতে মানে পাঁচ তারিখ মঙ্গল সোমবার রাত ভোর বিকাল রাত ভোর চারটার সময় ফ্লাইট ছিল মঙ্গলবারে। সো মঙ্গলবারে সে অলরেডি লন্ডনে পৌঁছে গেছে এবং সে খুব ভালোভাবে পৌঁছে এখান থেকে তার বাসা, জব টব আমরা সব রেফারেন্স করে দিয়েছি। ইনশাল্লাহ ও যে প্রবলেম হওয়ার কথা না। অনেকে আছে লন্ডনে কথা শুনলে যে লন্ডনে জব ক্রাইসিস, লন্ডনে জব হবে না, লন্ডনে স্টুডেন্টের প্রবলেম হচ্ছে, দাদা তারা হচ্ছে আবার ব্যাক করতেছে, এগুলো টোটালি আরও ভুয়া কথা। কারণ হচ্ছে কি, এটা ডিপেন্ড করে আপনার রেফারেন্স কেমন, আপনি কতটুকু রেফারেন্স দিয়েছেন, আপনার ওখানে কে আছে, আপনার ওখানে সাপোর্ট কতটুকু আছে, আপনার স্টুডেন্ট কেমন, এটার উপরে কিন্তু ডিপেন্ড করে। যেমন আমরা যে স্টুডেন্টগুলোকে বা ভিজিটর ভিসা আমরা লন্ডনে যাদেরকে পাঠাই দিচ্ছি, আমরা কিন্তু সব ধরনের স্টুডেন্ট এবং ভিজিটরদেরকে আমরা রেফারেন্স দিই, যারা থাকার ইচ্ছা পোষণ করে তাদের আমরা রেফারেন্স দিয়ে দিই যে এভাবে লয়ারের কাছে যাবেন, এভাবে এই রেফারেন্সে যাবেন, এখানে গেলে জব হবে, এখানে গেলে বাসা পাবেন, আমরা সব সেট আপ করে দিই। অ্যাজ এ একটা নিউ ট্যুরিস্ট যারা, তাদের কিন্তু ফার্স্ট একটা কান্ট্রিতে গেলে বাসা এবং হচ্ছে জব এগুলো ম্যানেজ করা বা রাস্তাঘাট চিনা একটা ব্যাপার হয়ে থাকে।
সো তারা যদি একটা সাপোর্ট পায়, একটা রেফারেন্স পায় প্রথম অবস্থা, প্রাথমিক অবস্থা, তারপরে কিন্তু একটা সেট হয়ে যায়। দুই তিন মাস পরে কিন্তু সে একটা সেট হয়ে যেতে পারে এবং তখন কিন্তু তার এই প্রবলেমটা হয় না। এই জন্য অ্যাজ এ স্টুডেন্টকে আমরা কিন্তু জব রেফারেন্স থেকে শুরু করে বাসা রেফারেন্স থেকে শুরু করে সব সাপোর্ট দিই। উইথ যারা ট্যুরিস্ট, যারা লন্ডনে যাচ্ছেন তাদেরও যদি রেফারেন্স বা হচ্ছে জব বা বাসা বাড়ি দরকার হয় সেটা আমরা সাপোর্ট দিতে পারবো। সো কারণ লন্ডনে আমাদের হিউজ চ্যালেঞ্জ আছে, হিউজ লোক আছে এবং আমার আপন বড় ভাই লন্ডনের সিটিজেন, ব্রিটিশ সিটিজেন, সে টু থাউজেন্ড থ্রি থেকেই লন্ডনে থাকে এবং সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে গুগলে জব করে। সো আমার আমি একাধিক লোক পাঠিয়ে দিচ্ছি, স্টুডেন্ট এবং ট্যুরিস্ট পাঠিয়ে দিচ্ছি লন্ডনে যারা সেটেল হয়েছে ওখানে, এবং তারাই আমাদের কিন্তু হেল্প করে। সো লয়ার থেকে শুরু করে সব সাপোর্ট দেওয়া যাবে। যারা ইংল্যান্ডে ভিজিটর ভিসা, স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন, আমি মনে করি যে আমাদের মাধ্যমে যদি যান তাহলে এই প্রবলেমগুলো ফিল করবেন না। অনেক এজেন্সি আছে ভিসা করে দায়িত্ব শেষ, যে আমি ভিসা করে দিয়েছি আমার দায়িত্ব শেষ, আর স্টুডেন্ট যে কী করবে না করবে I don't care. এটা কিন্তু অনেক এজেন্সি করে, ম্যাক্সিমাম ম্যাক্সি এজেন্সি কিন্তু এটা করে যে কোনো দায় দায়িত্ব নেয় না। বাট আমরা ভিসা ফাস্ট, আমরাই একমাত্র প্রতিষ্ঠান যে যে আপনি ট্যুরিস্ট ভিসায় আমেরিকা, কানাডা, লন্ডন যেখানেই যান, আমি কিন্তু রেফারেন্স সব জায়গায় করে দিই। অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, যেখানেই যাবেন আমার লোক আছে, আমার সেট আপ আছে, আমি রেফারেন্স করে দিই। যেমন যারা কানাডাতে আমি তো তেইশ সাল, চব্বিশ সালে, পঁচিশ সালে যাদের কানাডাতে পাঠিয়েছি, আমি কিন্তু প্রত্যেকের রেফারেন্স দিয়ে দিছি যে অমুক জায়গায় আমাদের মানে কানাডাতে তো আমাদের বাসা সেট করাই ছিল, দুই তিনটা বাসাই নেওয়া ছিল যে আমাদের টুরিস্ট যারা যাচ্ছে তারা যেন বাসায় উঠতে পারে এবং তারা যেন জব পেতে পারে এবং লয়ার টয়ার সব সেট আপ করে দেওয়া ছিল যেন তারা কোনো প্রাথমিক অবস্থায় কোনো প্রবলেম ফিল না করে। সো এই সাপোর্টগুলো কিন্তু আমেরিকা, কানাডা সব জায়গায়, এবং আমেরিকাতেও আমি সেম সাপোর্ট দিয়েছি, বাসা থেকে শুরু করে জব থেকে শুরু করে লয়ার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সাপোর্ট দিয়েছি। সো আমার ক্লায়েন্ট কিন্তু রেফারেন্সই আসে, কারণ আমি পারতপক্ষে মানুষের ক্ষতি করার চেষ্টা করি না, পারলে উপকার করি। কারণ আমি জানি একটা মানুষ, আমি দেশ বিদেশে ঘুরি, লন্ডন, আমেরিকা, কানাডা সব জায়গায় আমার যাওয়া আছে। সো আমি জানি একটা মানুষ প্রাথমিক অবস্থায় গেলে কী প্রবলেম ফেস করতে হয় তাকে। সো এই প্রবলেমগুলো আমি নিজের চোখে দেখে আসছি, নিজে ফিল করে আসছি। That's why আমি কিন্তু সবার এই রেফারেন্সগুলো দিয়ে থাকি যে অ্যাটলিস্ট যে একটা ঠিকানা থাকে, বাসা থাকে, যদি একটা প্রথম অবস্থায় একটা ছোটো হোক বড় হোক একটা জব যদি থাকে তাহলে সে সার্ভাইভ করতে পারবে, তাহলে সে পিছে পিছের দিকে তার তাকাইতে হবে না, তারপর সে আস্তে আস্তে নিজেই সে সব কিছু বুঝতে পারবে। সো অ্যাজ এ যারাই আমাদের কাছে অ্যাপ্লাই করেন as a student, as a visitor, আমরা কিন্তু প্রাপ্ত মানে যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ওখানে যাওয়ার পর বাংলাদেশে ব্যাংক থেকে শুরু করে ডকুমেন্টস থেকে শুরু করে আপনার রেফারেন্স থেকে শুরু করে যা যা হেল্প করা লাগে, যেমন যে স্টুডেন্ট আমরা লন্ডনে পাঠালাম এনার কিন্তু ব্যাংক ট্যাঙ্ক কিছুই ছিল না, ডকুমেন্টস বলতে কিছুই নেই, all documents, all bank support যা লাগে ইচ অ্যান্ড এভরিথিং সব সাপোর্ট দিয়ে পাঠিয়েছি। ইভেনচুয়ালি তার স্কলারশিপও আমরা করে দিয়েছি।
মাত্র এগারো লাখ টাকা দিয়ে সে লন্ডনে তিন বছরের ইন্স্যুরেন্স, ছয় মাসের টিউশন ফিস দিয়ে গেছে, অনলি এগারো লাখ টাকা। তারপর আবার সেন্ট্রাল লন্ডন ইউনিভার্সিটিতে। So it's a not joke, ঠিক আছে? সো এইরকম যারা আছেন, যারা হচ্ছে ফিল করছেন, এরকম যারা আছেন, যারা এখন অ্যাপ্লাই করেন না, আইএলটিএস দিয়ে বসে আছেন ঘরে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে? সো যাদের রেজাল্ট খারাপ তারা ঘরে বসে থাকে মন খারাপ করে কোনো লাভ নেই, স্টাডি গ্যাপ করে লাভ নেই। আপনারা তাহলে তাদের জন্য আমি মনে করি Cyprus is the best choice, কারণ একটা দেশে গেলে একটা একটা না একটা ব্যবস্থা হয়েই যায়। সো যারা যে দেশে যেতে চান, আমেরিকা, কানাডা, লন্ডন, যেখানে যেতে চান, আমার অফিসে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা না একটা সাপোর্ট দিতে পারবো। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আবার দেখা হবে ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগলো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে।